আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? C S S tutorial nine আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা যে প্রপার্টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে টেক্সট এলাইন। ধরুন আপনি কোনো টেক্সটকে হরিজন্টালভাবে আপনি লেফট রাইট সেন্টারে দিকে নিতে চান, তাহলে আপনি এই প্রপার্টির মাধ্যমে নিতে পারবেন। এই প্রপার্টি টেক্সট এলাইন লেখার পর যদি আপনি লেফট লেখেন তাহলে আপনার টেক্সটটা লেফটে আসবে, আর যদি আপনি সেন্টারে লেখেন তাহলে আপনার টেক্সটটা সেন্টারে আসবে হরিজন্টালভাবে। আর যদি আপনি রাইট লেখেন, সরি রাইট লেখেন তাহলে আপনার টেক্সটটা রাইটের দিকে আসবে। তো এই ছিল আজকে আজকের ক্লাস, কিভাবে আমরা যে কোনো টেক্সট হরিজন্টালভাবে এই টেক্সট এলাইন প্রপার্টি দিয়ে এর মাধ্যমে আমরা সেন্টার লেফট অ্যান্ড রাইটের দিকে নিতে পারি সেটা দেখলাম। ধন্যবাদ এই টিউটোরিয়াল দেখার জন্য। আসসালামু আলাইকুম।